পিছনে যে আছে সে আমার দাদার ক্রাশ, হয়তো বাবার ক্রাশ, কিন্তু আমারও ক্রাশ।
এটা হ্যাঁ
এটা একটা ফানি গেমস ভাই, এত চিন্তার এখানে কিছু নাই।
সো আমাদের এই গেমের রুলটা খুবই সিম্পল। ভাইয়া এবং আপু দুজনকেই সোজাসুজি অডিয়েন্সের দিকে তাকিয়ে বসতে হবে, আপনারা স্ক্রিন কোনোভাবেই দেখতে পারবেন না। এটা খুবই important.
ভাই আমাকে Help করো please, please please please.
Okay, for the game. আচ্ছা, বাট হেল্পটাও কিভাবে করবে ওটা বলে দিচ্ছি, ওটা একটা নিয়ম আছে।
হ্যাঁ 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 হুম হুম
সেটা হচ্ছে পিছনে ছবি আসবে, ছবি আসার পর আপনাদের পিছনে এই যে
আচ্ছা
এই কিছু থাকে না, লাল বাটনটা চাই পুরো ওইটাই চাপ দিয়ে আগে আছে।
যারা বাচ্চারা আছে না ভাইয়া, নিষিদ্ধ জিনিসের প্রতি ই থাকে বেশি।
হ্যাঁ, আপনি তো বাচ্চা না।
বাচ্চার মা।
এইবার আমরা বুঝতে পারছি যে কেন সালামি নিয়ে এত কিছু হচ্ছে, বাট that's okay.
হ্যাঁ
So পিছনে তাকানো যাবে না, পিছনে ছবিটা আসবে, অডিয়েন্স দেখবে, অডিয়েন্স আপনাদেরকে ক্লু দিবে।
হুম
এই ক্লুটা শুনে প্রতি রাউন্ডে 5টা রাউন্ড থাকবে, প্রতি রাউন্ডে যে আগে গেস করতে পারবে পেছনে কার ছবি সে পয়েন্ট পাবে। There will be 5 rounds. Mahfuz ভাই, bubly আপু ready?
হ্যাঁ, ready।
Audience ready? Okay, so let's have the first picture on screen. আমরা যাব হচ্ছে চেক শার্টের ভাইয়ের কাছে।
উনি হচ্ছেন বাংলাদেশের ফিল্মের রত্ন,
ওকে, ভালো।
আচ্ছা, পুরনো নাকি এখনকার সময়?
পুরনো এবং এখন দোনো জায়গায়
ও, এটা তো খুবই ইন্টারেস্টিং।
মানে মেল না ফিমেল?
সাবাস, এই ভালো ক্লু, ভালো ক্লু।
ফিল্মের।
ফিমেল।
ওনাকে ছাড়া একটা সিনেমা কল্পনা করা মুশকিল।
মেল, মেল, ফিমেল না, মেল,
মেল।
ছেলে
ছেলে, ছেলে।
ওনাকে ছাড়া
সিনেমা করা মুশকিল এখনো
এখনো
ও
শাকিব খান।
না।
আর কি ক্লু, কি ক্লু কই?
আপু ঝামেলা
Number 1 villain.
Villain.
প্রশ্নটা কি ওকে নাকি আমাকে?
না, একসাথে, একসাথে, যে আগে বলবে।
আচ্ছা, মিশা
মিশা সওদাগর।
আরে Mahfuz ভাই,
সওদাগর। আপনাকে বলছে no no God.
wow, round of applause for Mahfuz Ahmed.
আচ্ছা, নায়ক না ভিলেন আগে বলে নাই তো, মানে এটাই। Okay fine, okay fine, he is the winner.
না না, সে চমৎকার ভাবে বলেছে যে যাকে ছাড়া ছবি হয় না, এখন আগে এবং এখন কোনো ছবি হয় না।
আপু হ্যাঁ, না আমরা যেটা দেখলাম, হ্যাঁ হ্যাঁ,
নায়ক অনেক বদল হয় কিন্তু মিশা কিন্তু মিশাই থেকে যায়। গুড।
আপু রাউন্ডটা হারছে, আরো একটা ঝামেলা করে ফেলছে এই রাউন্ডে আসলে।
কি কি করছে?
না আপু কিছু হয় নাই, জাস্ট আপনি এক পয়েন্ট হারাইছেন, that's it.
ওকে, আচ্ছা
Wow, let's have the second picture on screen. এই ভাই, এই
না না, আমি ওর দিকে তাকাইছি।
ভাইয়া,
ওকে, একদম পেছনে চশমা পরা ভাইয়া।
সো পিছনে যে আছে সে একজন অ্যাথলেট, স্পোর্টসম্যান, বাংলাদেশের ক্রিকেটার।
আচ্ছা, এইভাবে আগাইতে থাকলে নাম পর্যন্ত পৌঁছায় যাবা খুব তাড়াতাড়ি।
অ্যান্ড সে mainly left handed. তো
Shakib Al Hasan,
Shakib Al Hasan,
no,
হয় নাই,
spinner or fast bowler?
এই কোয়েশ্চেন করা যাবে না, ও ক্লু দিবে যা দেওয়ার। এই খেলা বাদ দিয়ে অন্য ক্লু।
সে Batsman.
Batsman Tamim Iqbal.
Tamim Iqbal.
আরে Mahfuz বলবি আপনি সবসময় এক সেকেন্ড স্লো।
এক সেকেন্ড কেন এদিক সেদিক হচ্ছে? Oh my God, come on,
আল্লাহ, এক সেকেন্ড এদিক সেদিক হচ্ছে, বাট লাস্ট রাউন্ডে 5 পয়েন্ট থাকে।
এক সেকেন্ড এদিক সেদিক। ওকে ফাইন.
সো প্রথম রাউন্ড প্রথম চারটাতে 4 পয়েন্ট পাইলেও আপনি হারতে পারেন। সো বলা যায় না, অনেক tension. Okay, let's have the next picture on screen. 2-0 এগিয়ে আছে Mahfuz Ahmed. Let's see third one on screen please. Now this is going to be interesting. This is going to be very very interesting. আচ্ছা, আমরা যাব হচ্ছে একদম পিছনে পাঞ্জাবিতে ভাইয়ার কাছে।
পিছনে যিনি আছে তাকে আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখি একই ড্রেস পরা অবস্থায়।
ও, এইটা ভালো ক্লু।
Shaikh Siraj, Shaikh Siraj, Shaikh Siraj,
দাঁড়াও, কি হ্যাঁ কি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে,
Bubly আপু, আপনার অ্যান্সারটা আপনি জোরে করে বলেন একবার একটু।
আমাদের শাইখ সিরাজ স্যার।
আরে
আমি হাততালির জন্য আমি শুনি নাই প্রশ্ন।
আন্দাজে আন্দাজে, জাস্ট লুক এট হিম, সে এক্স্যাক্টলি।
হাততালি না, হাততালিটা যখন দিছে তার আগে অ্যান্সার বলে ফেলছে আপু।
আসলে
আপনি আজকের এই গেম খেলতে গিয়ে কিন্তু আপনার খুব ঝামেলা হয়ে যেত।
এখানে কিন্তু একটা ভুল হচ্ছে, এখানে একটা ভুল হচ্ছে, উত্তরটা ভুল হচ্ছে।
হ্যাঁ,
এক ড্রেস পরে যায় মানে তার কি একটাই জামা? নো, একই ডিজাইনের, একই ডিজাইনের, একই ডিজাইন এবং একই জামা এক জিনিস নয়। আমি দয়া করে তোমরাও আমার সঙ্গে একমত হবা।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
এটা অ্যান্সারটা ভুল না, কোয়েশ্চেনটা হতে
এবং হ্যাঁ হ্যাঁ
No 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 no,
পারে।
হ্যাঁ, অ্যান্সার ভুল না, ঠিক আছে।
অ্যান্সার ভুল হবে কেন?
না, সে কারেক্ট করে দিতে পারতো।
না না না, ওইটা
আরে
এই যে আপনি আছেন তো কারেক্ট করার জন্য।
ভাইয়া একটা পয়েন্টই তো পাইছে, ছাড়েন না।
কি দেখছেন ভাইয়া, দেখছেন
কেমন কম্পিটিশন।
আচ্ছা
সব সময় আমার সাথে এরকম ঝগড়া করে।
ছেড়ে দিলাম। হ্যাঁ,
2-1 2 Mahfuz and Bubly, round of applause.
okay okay okay, thank you.
এবং ওনার এই ড্রেসের পিছনে there is actually interesting story, যেটা আমি ওনার ভিডিও দেখতে দেখতে জানছিলাম। সেটা হচ্ছে যে এটা শুধু জাস্ট একই ড্রেস পরার জন্য পরা না, উনি ফার্স্টে যখন সুটেড বুটেড হয়ে গ্রামে আসলে ফার্মারদের সাথে কথা বলতে যেত, তো ওরা ভয় পেয়ে যেত। এবং ভয় পেয়ে আসলে যেটা হয় যে গেস্টদেরকে যেমন ওপেন আপ করানো কঠিন, ওদেরকে ওপেন আপ করানো আরো কঠিন। ওরা অনেক কিছু কথা বলতে চাইতো না, বা মনে হতো যে শহর থেকে মানুষ আসছে, ওর সাথে কথা বলবো না। তো তারপরে উনি আসলে এমন একটা ড্রেস নিজে টেইলারদের সাথে কথা বলে বানায়, যেটা আসলে খুবই অ্যাপ্রোচেবল, মানে টিভিতে প্রেজেন্ট করার মতো, আবার ওই মানুষগুলোর কাছে শহরের মানুষ বলে ঝামেলা হবে না, আপন মনে হবে।
ওয়াও, আপন মনে হয়।
এই কারণে আসলে he started wearing that.
বাহ,
So I mean, he is a genius.
very nice.
ওকে, 2-1, আর দুটো রাউন্ড বাকি। লাস্ট রাউন্ডে 5 point. Let's have the fourth round. Here goes. 2-1 competition. ভাই সামনে।
না না, অফকোর্স আমি আপনার দিকে তাকাচ্ছি।
হ্যাঁ
এই যে চিট করে ভাই, কিন্তু চিট করতেছে।
ওকে, আমরা হচ্ছে আচ্ছা সামনেই যে চেক ভাইয়ের কাছে যাই।
আসসালামু আলাইকুম, আমি আরাফাত আহমেদ আনলাকি। যে
আরাফাত আহমেদ আনলাকি,
আনলাক
হ্যাঁ,
এটা কি ফেসবুক নেম?
এই নাম কি তুমি দিছো?
যে আমি এখন পর্যন্ত যা করছি সব জায়গায় ধরা খাইছি, তাই আমার নিজে থেকে নিজের নাম দিয়ে দিচ্ছি আনলাকি।
আচ্ছা সমস্যা নাই, এই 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 গেমে তুমি ধরা খাওয়ার কোনো উপায়ই নাই, সো ক্লু দিতে পারো।
জি, পিছনে যে আছে সে আমার দাদার ক্রাশ, হয়তো বাবার ক্রাশ, কিন্তু আমারও ক্রাশ।
পূর্ণিমা আপু, পূর্ণিমা আপু,
কি bubly আপু কি বলছো অ্যান্সারটা?
পূর্ণিমা আপু,
জি।
2-2, round of applause for Bubly. হ্যাঁ সবাই সবাই অপেক্ষা করো, Mahfuz ভাই কি জানি বলবে।
প্রশ্নটা কিন্তু পার্সোনালাইজ হয়ে গেছে, পার্সোনালাইজ
পার্সোনালাইজ হয়ে গেছে।
যেটাতে আমি জিতবো সেটা নিয়ে ব্যাখ্যা আছে।
হয়ে গেছে কিন্তু। না না, এটা কি ইন জেনারেল এই প্রশ্ন হতে পারে? আমার দাদার, বাবার, চাচার, আমারও ক্রাশ। এটা আপনি দেখ, একটু চিন্তা করে দেখেন, এটা কিন্তু এটা একটা, হ্যাঁ
এটা একটা ফানি গেমস ভাই, এত চিন্তার এখানে কিছু নাই, it's just for fun.
মানে তাকে সমতায় আসতে হবে তো, যে কোনো উপায় আনা যায় কিনা।
আমি
ওকে, একটা রাউন্ড বাকি এখন। এই রাউন্ডে 1 হোক আর 5 হোক, যে জিতবে সেই পুরোটা জিতবে। So this is the most important
ওরে
oh my God, প্রথম দুইটা আমি এক সেকেন্ডের জন্য ভাই আমি পিছিয়ে পড়েছিলাম, প্রথম দুইটা।
round. Okay, let's have. হ্যাঁ আপনি নাহলে জিততেন, আমরা বুঝছি।
প্লিজ হেল্প মি ভাইয়া পুরা।
প্রথমটা আপনি যে উত্তর দিছেন। Okay, last and final clue, এটা যে জিতবে সে পুরো গেম জিতবে। Look at the seriousness on Mahfuz Ahmed's face. Okay, 3 2 1। একদম পিছনে চেক শার্ট, কালো চেক শার্ট ভাইয়ের কাছে।
যিনি স্ক্রিনে আছেন তিনি অনেক বড় লিজেন্ড খলনায়ক এবং খুব ভালো অ্যাক্টর।
হুমায়ুন ফরিদি,
তাই না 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 নো, আমি এখন ব্যাখ্যা দিব, আমি ব্যাখ্যা দিব, আমি ব্যাখ্যা দিব। সেটা হচ্ছে যে সে কি আছে না যে হুমায়ুন ফরিদি স্যারকে তো আমরা সবাই ভীষণ ভালোবাসি এবং বুঝে যাই ওনার কোনো ক্লু পেলে, বাট উনি কি আছেন, মানে জীবিত আছেন নাকি, এটা কিন্তু একটা বড় ক্লু ছিল, তাই না?
হয় না, হয় না।
এটা কিন্তু একটা বড় ক্লু ছিল।
আমাকে একটু বলার সুযোগ দেওয়া যায়, একটু বলার সুযোগ দেওয়া
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
যায়। যুক্তি হয়, যুক্তি হয়, হতে পারে, কিন্তু অদ্ভুত একটা যুক্তি দিল, এটা যুক্তি নাকি কুযুক্তি?
না না, এটা কিন্তু একটা ক্লু। আমি ভেবেছি যে এখন আমাদের মধ্যে আছেন যারা কাজ করছেন
আমি একজন
লেডিস এন্ড জেন্টলম্যান,
রানিং,
শিল্পীর, নো নো,
আজকের
যে যারা রানিং কাজ করছে না ভাইয়া, রানিং কাজ করছে, এটা আমি বলতে চাই।
এক সেকেন্ড, নো, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। শিল্পীর মৃত্যু হয় বলেন?
না।
ওফ আল্লাহ, আমি সেটা মিন করি নাই।
ব্যাস, আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা
মাইক ড্রপ ভাই, মাইক ড্রপ বলে এটাকে।
হ্যাঁ
কথা ভাইয়া, সেটা হচ্ছে যে সিনিয়ররা যে আসলে চায় না যে জুনিয়ররা জিতুক, কিন্তু জুনিয়ররা চায় সিনিয়ররা জিতে যাক, সেই জন্য জিতাই দিলাম ভাইয়া। আমি স্বেচ্ছায় হার মেনে নিলাম। Okay fine.
আপু, এরকম হারার পরে স্বেচ্ছায় হার আমরা অনেক মানছি, but that's okay.
ঠিক আছে, ঠিক আছে।
Alright, ladies and gentlemen, আমাদের আজকের guess the star segment, the winner is Mahfuz Ahmed.
Thank you.